गया कोई, मेरी तो जिंदगी चुरा ले गया कोई, ना जाने इस निगाहों में क्या ले गया कोई। Hello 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 everyone, hello hello, good noon বলা চলে, good noon guys, where are you? কাউকে দেখতে পাচ্ছি না, তবুও যদিও মানে অসময় লাইভটা এলাম, কি করব কাজ নেই, তারপরে বাড়ি এসেছি, বসে আছি চুপচাপ, তাই ভাবলাম একটুখানি লাইভে চলে আসি গল্প করতে বন্ধুর সাথে। সবাই একটুখানি ঝটপট জয়েন করো লাইভটা, আসো একটুখানি গল্প করি, পরস্পরের সাথে একটুখানি পরিচয় করে নিই। না জানি ওয়াচিং আছো দেখতে পাচ্ছি, একটু কমেন্ট করো, আসো একটুখানি পরিচয় হই পরস্পরের সাথে। এই আ যাও আ যাও, ইধার আ যাও, এই বেবি কাম here. Watching আছো দেখতে পাচ্ছি, এসে একটু বলো না লাইভটা ঠিকঠাক আসছে কিনা। কে ওয়াচিং আছে আমি দেখতে পাচ্ছি, जो कोई भी वाचिंग में है प्लीज़ कमेंट करके बताइए लाइव ठीक ठाक चल रहा है कि नहीं, लाइव ठीक ठाक है या नहीं, प्लीज़ बताइए। मेरी तो जिंदगी क्या ও দেখছে কেমন করে দেখ, বলে কি হলো, ওটা তোর কি, ওটা উঠনি।
আও দিছে দিদি ভাই ঢাকা দিছে আও।
না জানি
পড়ে খাটে উচ্চ মাটি বলে আতে ও পটাই করে আমি কিন্তু গোল করে গো। পচা পিতো পিটা দে পচা ওই পচা ওই পচা।
আরে ফাল্গুনি দি, কি করছো গো বনু? এই যে লাইভে এলাম, বাপের বাড়ি এসেছি, কেউ নেই, সবাই কাজে চলে গেছে জানো, আমি বেকার এসেছি এখানে চুপচাপ বসে আছি, ভাবলাম একটুখানি লাইভে আসি। তুমি কি করছো বলো, ঘরে আছো আজকে না কাজে গেছো? না জানে না কাজে যাইনি, বাড়িতে আছি। ও আচ্ছা, তাহলে আজকে কি যাবো নাকি বলো? বাড়িতে থাকবে বলো? যাচ্ছি তাহলে।
আমি একটা ভিডিও করবো,
না এখন না,
একটু বড় করো তুমি।
পরে পরে বিকেলে। হ্যাঁ বিকেলে ভিডিও করব।
তোমার তো পেমেন্ট পেয়েছো, কত পেমেন্ট পেয়েছো ইউটিউব থেকে? কত পেমেন্ট পেয়েছো ইউটিউব থেকে? আমি দুবার তুলে নিয়েছি গো,
কমেন্ট করা হচ্ছে না, আইডি
আমি দুবার পেমেন্ট তুলেছি। আর এ মাসেরটাও এ মাসেরটা হয়ে যেত, আর পরের মাসে এটা মানে পরের মাসে এটাকে দিয়ে দেবে, মানে এই টাকাটা পরের মাসে পাবো। আর অ্যামাউন্ট তো <laughs> বলতে নেই, মানে বলতে নেই কেন বলে জানি না, তবে বড় বড় ইউজারদের দেখেছি, মানে বড় বড় অনেক বড় বড় ইউজারদের দেখেছি তারা বলে না অ্যামাউন্টটা আর কত পেয়েছে ঠিক এক্স্যাক্টলি সেটা কত পেয়েছে বলে না। তো আমিও বলতে পারলাম না লাইভে, তবে দুবার পেমেন্ট তুলেছি। অপর্ণা হাই দিদিভাই, হ্যালো হ্যালো, তুমি তুলতে পেরেছো পেমেন্ট? হ্যালো ফাল্গুনি দি, তোমার তো পেমেন্ট তুলে যাবার হয়ে যাবার উঠে যাবার কথা তো। ভিউজ তো খুব একটা কম আছে সেমনটা না, ভালোই ভিউজ আছে, তুমি পেমেন্ট উঠে যাবো। তোমার অ্যাডসেন্স অ্যাডসেন্সও পেয়ে গেছো তো। আচ্ছা বলো, পেমেন্ট আসলে কি কোনো মেসেজ আসে? না না, তুমি তো এতে দেখবে গো তোমার ডলার কমপ্লিট হয়ে গেছে কিনা। একশো ডলার কি কমপ্লিট হয়ে গেছে তোমার? হয়ে যাবার কথা তো, তোমার ভিউজ তো দারুণ আছে ভিউজ, তোমার ভিউজ যা যে পরিমাণ ভিউজ আছে তোমার তো ডলার কমপ্লিট হয়ে যাবার কথা, আর পেমেন্ট তো চলে আসার কথা। দিদিভাই কেমন আছো? অপর্ণা আমি খুব ভালো আছি গো, তুমি কেমন আছো জানিও। অ্যাডসেন্স যে এসেছিলো সেই পিনটার সাথে ইয়ে করেছো? ডলার পেরিয়ে গেছে, তাহলে তুলতে পারোনি কেন?
আমি তো জানি পেমেন্ট তুলতে গেলে কিছু হয়তো মেসেজ আসবে, তো পেমেন্ট তুলতে যেতে হবে। না না, অ্যাডসেন্সে পিনটা, ওই পিনটা দিয়ে অ্যাড করেছো কি? ওই ওই পিনটা দিয়ে তুমি টাকা তুলতে পারবে। ওখানে একটা পিন কোড থাকে না, মানে পিন থাকে তো, পিন নম্বর, কোড নাম্বার, ওই কোডটা দিয়ে তুমি টাকা তুলতে পারবে। অপর্ণা ভালো আছে, আচ্ছা ভালো থেকো সবসময়। ঋতিকা মণ্ডল, আচ্ছা। বীর সিং সরি, আচ্ছা হাই হ্যালো। হ্যাঁ গুগল এক্সচেঞ্জ সব কিছু করে দিয়েছি। ও আচ্ছা, তাহলে একটু ব্যাংকে নিয়ে, ব্যাংকে গিয়ে খোঁজ নেবে বুঝলে, যে বলবে যে আমার, আচ্ছা ওখানে কি দেখাচ্ছে সেন্ড হয়ে গেছে? মানে ওয়াইটি স্টুডিও দেখো, যেখানে বলবে যে তোমার ডলারটা মানে টাকাটা অ্যামাউন্টটা সেন্ড হয়ে গেছে তোমার অ্যাকাউন্টে, হ্যাজ বিন সেন্ড এরকম দেখাবে। দেখো, আর যদি দেখায় ভাববে তোমার অ্যাকাউন্টে চলে গেছে তাহলে টাকা। গিয়ে তুমি ব্যাংকে জিজ্ঞেস করো যে স্যারদের যে আমার ইউটিউব থেকে একটা টাকা ঢোকার কথা আছে, এই টাকাটা এত টাকা, তারা দেখে বলে দেবে তাহলে তোমাকে। আর যদি তোমার ফোনপে থাকে তো ফোনপে তোমার ফোনের মধ্যে চলে আসবে, তুমি নিজে জানতে পেরে যাবে। ঋতিকা কেমন আছো তুমি? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো জানিও। অপর্ণা দিদি ভাই তোমার ড্যান্স ভিডিওগুলো খুব সুন্দর হয়, thank you go, thank you so much. Veer Singh क्या कर रहे हो? ये मैं अभी लाइव प्रोग्राम और क्या <laughs> आप बताओ। তোমার ভিডিওগুলো আমি দেখি, খুব সুন্দর ভিডিও করো, thank you. হ্যাঁ ওইটা তো হয়ে গেছে, তাও আমি ভাবছি যে হয়তো কিছু মেসেজ আসবে তারপর হবে, তুলতে হবে, তো যাইনি, কিছু মেসেজ আসবে। না না কোনো মেসেজ আসবে না, যদি লেখা থাকে দেখো ওয়াইটি স্টুডিও দেখা লেখা থাকে যে হ্যাজ বিন সেন্ড, তোমার অ্যাকাউন্টে চলে গেছে টাকাটা, তাহলে তুমি অ্যাকাউন্টে গিয়ে তুমি তুলতে পারো। তোমার তুমি যদি ফোনপে থাকে তাহলে ফোনের মধ্যে চলে আসবে, না হলে তুমি অ্যাকাউন্টে গিয়ে তুলতে পারবে, মানে তুমি ব্যাংকে গিয়ে তুমি টাকা তুলতে পারবে, বুঝলে? আর যদি না আসে তাহলে ব্যাংকের স্যারের সাথে কথা বলবে যে আমার একটা ইউটিউবে টাকা দেখাচ্ছে চলে এসছে কিন্তু আসছে না কেন, যদি না আসে। আর যদি চলে আসে খুব ভালো। মিতালি তুমি কেমন আছো? খুব ভালো আছি। আরে বাস কে রে।
আমি সবকে। হাই, তুমি কেমন আছো মিতালি? তুমি তুমি কেমন আছো জানিও, আমি খুব ভালো আছি গো। ঋতিকা দিদি ভাই একটু পাশে থেকে অবশ্যই থাকবো।
তুই তো স্কুলে যাইনি?
কুছ नहीं बता बैठी हूँ।
স্কুল
ओ अच्छा, मैं भी बैठी हूँ, <laughs> लाइव प्रोग्राम कर रही हूँ। और और बताओ हालचाल क्या है,
ঠিক আছে।
खाना वाना हो गया दोपहर का?
আবার কি নিয়ে এসছো?
রাজু রয় কেমন আছো দিদি? খুব ভালো আছি গো, তুমি কেমন জানিও।
সেই ব্যাগটা নিয়ে এসছো?
ঋতিকা মন্ডল দিদি ভাই তোমাকে না অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু সত্যি। হ্যাঁ, এটা আমার কোনো কথা,
আরো যে আনতে আসছো না, কি আছে ঘরে আনতে যাবে যে?
এইটা কোনো কথা, সুন্দর লাগছে।
তোর বড় মা তো কাজে চলে গেছে,
আরে দিদা,
দিদা তো কাজে আসবি তো। কি সমস্যা দেখেছি?
দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরাতে বাড়ি, ডেবরা বুড়ামালতে বাড়ি। তোমার বাড়ি কোথায় বলো? আর কে কোথা থেকে দেখছো লাইভটা একটু জানিও। বীর সিং সরি, আচ্ছা বীর সিং कहाँ से देख रहे हो लाइव, कमेंट करके बताइए।
যত সন্ধ্যা এই বড়
ঋতিকা তোমাকে খুব মিষ্টি লাগছে গো। আচ্ছা পুচু মেয়ে তুমি হচ্ছে লাইভটা দেখছো নাকি তোমার মা? কে দেখছো লাইভ? অপর্ণা দিদি ভাই আমাকে একটু, আচ্ছা অবশ্যই সত্যি বলছি তোমার মনটা ভালো। হুম আচ্ছা তুমিও তো খুব ভালো গো ঋতিকা।
খাওয়ার জিনিস
তোমার কে দেখছো, ঋতিকা লাইভ দেখছো নাকি ঋতিকার মা?
হুম, সেদিন কথাটা ভুলে গেছি। তোমরা মামাকে যাবো না নাকি
ওই দে আমাকে দে।
কি বলছিস সঙ্গীতা?
দেখো আমার দিদির মেয়ে এসছে, হ্যাঁ খাবার নিয়ে এসছে, আমাকে দেয়নি, তার ছোট মাসিকে দিচ্ছে। এটা কি ঠিক বলো তো? এটা কি ঠিক করছে ওরা? কি হলো বললে না তো, করবে কি না? কেন করবো না ও মা অপর্ণা, কেন করবো না?
শুক্রবার যাবো। ওই ঠাম্মা বলছে টোটো ভাড়া করে, তাহলে আমরা সবাই একসাথে চলে যাবো।
ওই দে রে। Priyanka Ghosh official, hi hello welcome. আমি দেখছি দিদি ভাই, আচ্ছা
আর তোমাদের তুমি
আমি দেখছি দিদি ভাই, ও আচ্ছা বলো কেমন আছো দিদি ভাই, কেমন আছো? খুব ভালো আছি প্রিয়াঙ্কা, তুমি কেমন আছো জানিও। Thank you so much সবাইকে লাইভে আসার জন্য, thank you thank you so much, খুব ভালো লাগছে।
আসবে
ঋতিকা, ঋতিকা কোথা থেকে দেখছো একটুখানি জানিও।
যাও না,
প্রিয়াঙ্কা ভালো আছে, আচ্ছা ভালো থেকো সবসময়, সবাই খুব ভালো থেকো এ কামনাই করি।
লাস্টে কি হলো পাঠাও,
সরাদুদ্দিন হাই দিদি কেমন আছো?
একদম পা ধুতে যাবো।
খুব ভালো আছি গো, তুমি কেমন আছো জানিও। ওই দে রে।
না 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 না
হ্যাঁ দেখো <laughs> কিরকম গুজরি গুজরি কলাগুলো, এই দেখো এগুলো কি কলা রে? কাঁঠালি কলা, পাকছে তো না, আঠা আঠা মুখ, আঠা আঠা লাগছে মুখ।
স্নান করছে তো, স্নান করে আসছে।
প্রিয়াঙ্কা তোমার ড্যান্সগুলো দারুণ, thank you Priyanka, খুব ভালো লাগে, thank you go, thank you so much.
কি ব্যাপার তো?
এ কি আঠা, লে ধর, খাবো নি, খা।
নষ্ট
দিদি ভাই আজ তোমার লাইভে প্রথম এলাম গো, welcome তোমাকে। কেমন আছো জানিও, আর কোথা থেকে লাইভ দেখছো জানিও। ঋতিকা আমি পূর্ব বর্ধমান জেলার
তুই বলি কেন আসছো? বলতে তো পারছি যে আমি দিদা ঘর যাই।
গুসকরা থেকে দেখছি। ও
রাস্তায় তুমি বলে তোর কাশি হচ্ছে।
তোর মাকে ফোন কর দিবি, তোকে বলে আমরা মেলা দেখতে।
thank you. সত্যি তোমার ইনস্টা ফেসবুক ইউটিউব সবগুলো তো ফলো করি। ও thank you go, like করে দিন, thank you. Falguni কালকে বিকেল চারটায় আসবে, আমি বাড়িতে থাকবো।
স্নান করছিস?
আচ্ছা ঠিক আছে, তাহলে আসছি আমি।
স্নান করে বেড়াতে হচ্ছে, সাড়ে আটটা সায়া নিয়ে আসবি।
আর তুমি যেও, তোমার সেন্ড হয়ে গেছে যখন তুমি গিয়ে চেক করো, হ্যাঁ দেখো তোমার অ্যাকাউন্টে চলে এসছে টাকা।
তো ছোট মাসি আসছে, ছোট মাসি
যদি না আসে ব্যাংকের স্যারকে বলবে যে আমার ইউটিউব থেকে একটা টাকা ঢোকার কথা, এই যে এসেছে দেখো সেন্ড হয়ে গেছে কিন্তু আসছে না কেন, এরকম বলবে স্যারদেরকে যদি না আসে। প্রিয়াঙ্কা সত্যি বলছি খুব ভালো লাগে, thank you.
ব্যাংকে ব্যাংকে দুমকা দুমকা
মিতালি খুব সুন্দর লাগে, thank you. Priyanka আমাকে সাপোর্ট করো, অবশ্যই করবো, তাহলে খুব খুশি হব। আচ্ছা
হাতির প্যান
দিদিভাই তুমি আমাকে একটু সাপোর্ট করো, অবশ্যই করবো গো। ঋতিকা দিদিভাই আমার পাশে থেকো প্লিজ, আমার সাপোর্ট করো অবশ্যই।
হাতির প্যান দুমতাকে দি বাইরে খাওয়া নেই, সব দি কোথায় বাইরে খাবো দি বাইরে খাওয়া নেই।
চুপ চুপ।
স্নান করো বল, আমার কেমন সিগারেটে স্নান করলে গদ গদ করে জল ভরায়।
Priyanka love you, thank you, love you too সোনা,
দি একটা তো অনেকগুলো জল বাসে একটা।
সোনা মণি। আর তুই কি পালিয়ে যাবি? থাক।
আর ঠাকুমা এখানে থাকতেই দেবে। ও দি দেখো না পিকো আমার প্যান্ট খুলে দে।
কেন? আবে।
তোরা একটু আসতে চেঁচা রে, তোরা বাইরে খেল না।
ধর। তুমি খাবানি বলছিলে যে
কি ভালো লাগতেছে, কি করবো, খিদা পাচ্ছে। তোর মাসির জন্য খেতে দেয় না, আমি কতক্ষণ থেকে এসেছি জানো।
খেতে দাওনি মাসি।
দিদি তোমার জন্য thank you go. Sarada thank you, thank you so much. Ritika thank you. Nitai Das good morning, good morning না এখন গুড নুন। প্রিয়াঙ্কা ইনস্টাতে তুমি টাকা পেয়েছো? ইনস্টা থেকে টাকা বলতে ফেসবুক ইউটিউব থেকে যেভাবে টাকা দেয় সেরকম না, মান্থলি টাকা দেয় সেরকম না। ইনস্টাতে প্রমোশনে ভিডিও করলে তাহলে তুমি টাকা পাবে, লোগো প্রমোশন, মিউজিক প্রমোশন, ঠিক আছে, প্রমোশন করলে সেটা থেকে তোমার আর্নিং আসবে, ঠিক আছে। কিন্তু ইউটিউব ইউটিউব ফেসবুকে যেটা হচ্ছে তোমার ভিউজের ওপর থেকে টাকা আসে, ইনস্টাতে ভিউজের ওপর থেকে টাকা আসে, কিন্তু সেটা ইয়ে করলে,
কিটা
প্রমোশন করলে। আর এইগুলো সব বন্ধুর জন্য thank you Ritika দিদিভাই। তো আমার তো ভালো লাগে তোমার ভিডিওগুলো খুব, তোমার ড্যান্সগুলো আমার ভালো লাগে। তোমার যে একটা ভাইরাল গান দেখেছিলে না, তবা তবা, দেখাচ্ছি, তবা তবার এক সাইডের একজন ছিল, আয় এই যে তবা তবার তবা তবার ড্যান্স ভাইরাল হয়েছিল না, এই দেখো এই পুচকুটা ছিল, এই যে এটা আমার ভাই। প্রিয়াঙ্কা আচ্ছা আচ্ছা, কলা খা খা, ছাড়া চাপা ছাড়া, হাতে করে ছাড়া। আমার তবা তবা গানটা কে কে দেখেছো বলো, যেটা ভাইরাল তবা তবা ইনস্টাতে। এই দেখো, এ ছিল, এ ছিল, হ্যাঁ তবা তবা গানটা তোর জন্য ভাইরাল হয়েছে না?
হুম
এ ছিল আমার একটা বোন ছিল, সে পাশে আছে, ও খেলা করছে, ও ছিল, ওরা দুজন ছিল বলে বা তবা তবা এত ভাইরাল না। হ্যাঁ যা খেলা করতে, ভাত খেয়েছো দুপুরে? দিদি স্নান করে আসছো দাঁড়া। দিদিভাই তোমার ড্যান্সগুলো ভালো লাগে, আর তোমার ড্যান্সগুলো দেখি আমিও একটু চেষ্টা করি। আচ্ছা চেষ্টা করো, চেষ্টা করো, খুব কঠিন নয়, সিম্পল সিম্পল নাচ তোমরাও করতে পারবে, করো, খুব ভালো হবে। আমি কে আমায় সাপোর্ট করে অবশ্যই করবো মিতালি, কেন করবো না গো। Dipa Banik hi hello welcome, কেমন আছো? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো জানিও।
তুই যখন রাখ
তুমি কেমন আছো জানিও দীপা, তুমি কেমন আছো জানিও। এই তোমার, তুমি আসতে তোমার নামটা পড়তে দীপা, আমাকে সে অনুরাগের ছোঁয়া দীপার কথা মনে পড়ছে। খুব ভালো, thank you, ভালো থেকো
বাড়ি দে দে
দিদি। দিদি ভাই তোমার সব বন্ধুদের একটু সাপোর্ট করতে বলে দাও। অবশ্যই সারদা কুইন, সারদা কুইনকে সবাই একটুখানি সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে পাশে দেখো।
রাখ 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 করে দে।
বিট্টু চলো বন্ধুরা, বেশিক্ষণ থাকবো না, আমি একটুখানি এলাম, একটুখানি কেউ ছিল না, কিন্তু এখন সবাই চলে এসছে। দিদি ভাই আমার কমেন্ট পড়লে না? পড়লাম গো প্রিয়াঙ্কা, কেন কেন পড়লাম? তোমার প্রত্যেকটা কমেন্ট তো আমি পড়লাম গো। চলো বন্ধুরা টাটা, বেশিক্ষণ থাকবো না, আমি সন্ধ্যাবেলা লাইভে আসবো, সন্ধ্যে টাইম লাইভ করি তো, তো সন্ধ্যেবেলায় লাইভে আসবো, ঠিক আছে? আর সন্ধ্যেবেলা লাইভে আসবো, সন্ধ্যেবেলা তোমরা সবাই এসো, খুব জমিয়ে আড্ডা দেবো, গল্প করবো। আর আমি এখন বাপের বাড়িতে আছি, এখানে থাকবো, আর ঠিক আছে জমিয়ে আড্ডা দেবো, রাত্রেবেলা লাইভে আসবো। তো এখন মতো টাটা, ঠিক আছে? কেউ ছিল না আমার লাইভে এসছে, দেখুন সবাই চলে এসছে। কোথায় চলে গেছিলো, যে যেখানে সেখানে চলে গেছিলো। দিদিভাই আমি তোমার মতো একটু হওয়ার চেষ্টা করি, জানি না এবার কি আছে কপাল। অবশ্যই হবে, দেখো নেগেটিভিটি নিজের মধ্যে রাখবে না, সবসময় পজিটিভ ভাববে, পজিটিভ ভাবনা চিন্তা করবে, তো পজিটিভটাই তোমার সাথে হবে, ঠিক আছে? নেগেটিভ ভাবনা চিন্তা করবে তোমার নেগেটিভটাই তোমার সাথে ঘটবে। পজিটিভ ভাববো সবসময়, সবসময় পজিটিভ ভাবো, সবাইকে বলবো সবসময় পজিটিভ পজিটিভ থাকো, ঠিক আছে? পজিটিভলি ভাবো, পজিটিভলি কাজ করো, সব কিছু ঠিক আছে, সব কিছু পজিটিভ হবে। আর মাইন্ডটা সবসময় পজিটিভ রাখবে। ওকে বাই, ওকে বাই, আজকের মতো চলো, এখনের মতো টাটা। সন্ধ্যাবেলা আবার আসছি লাইভে, তখন জমিয়ে কথা হবে, আড্ডা হবে। আর কাজের সম্বন্ধে তোমরা যদি কিছু জানতে চাও তো রাতের লাইভে আসো সবাই, আর কার কি প্রশ্ন থাকে খাতায় লিখে রেখে চলে আসো, কারণ একটা একটা বলবে হয়তো পরের দিন ভুলে যাবে, আবার পরের দিন আমাকে ওই কোশ্চেনটা দেখা জিজ্ঞাসা করবে, ঠিক আছে? চলো পাশে থেকে অবশ্যই থাকবো দীপা, অবশ্যই থাকবো। তো চলো টাটা, রাতের লাইভে এসো, কার কি কোশ্চেন আছে সব কোশ্চেনের অ্যান্সার দেবো আমি, ঠিক আছে? চলো টাটা।